নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. অনুব্রত মণ্ডলের জামিন, সিবিআইয়ের কাছে অনুব্রত মণ্ডল জামিন পেলেন এবং সেই জামিন পাওয়ার পর উল্লসিত তৃণমূল কংগ্রেস। কি নির্লজ্জ! আমি ভাবছিলাম যে অনুব্রত মণ্ডল জামিন পাওয়ার পর সিবিআইয়ের জামিন পেয়েছেন এবং সেই সিবিআই জামিনের পর তার বেরোনোর কথা নয়। আমি প্রথমেই স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো বাংলার সংবাদ মাধ্যম কতটা খবর না রাখা সংবাদ মাধ্যমে পরিণত হয়েছে। আমি ছোট্ট একটা ক্লিপ আপনাদের কাছে দেখাবো, যেখানে দেখুন টিভি নাইন সম্প্রচার শুরু করে দিল, আজই বাড়ি ফিরবেন অনুব্রত, আজই বাড়ি ফিরবেন অনুব্রত। কে বলছেন? TV nine. TV nine জানে না যে অনুব্রত মণ্ডল ইতিমধ্যে পিএমএলএ অ্যাক্টে ইডির আওতাতেও জামিন ছাড়া রয়েছেন, মানে জামিন জামিন তিনি পাননি, তিনি তিহার জেলে রয়েছেন। অথচ সম্প্রচার শুরু হয়ে গেল, আজই বাড়ি ফিরবেন অনুব্রত মণ্ডল। অর্থাৎ যারা সাংবাদিকতা করে, আমি আমি নিজে সাংবাদিক নই, কিন্তু আমার খালি মনে হয় যে একটু বেসিক পড়াশোনা কেন থাকবে না। অনুব্রত মণ্ডল তিহার জেলে রয়েছেন শুধু সিবিআই এর এতে নয়, ইডির পিএমএলএ অ্যাক্টে আছে, এমনকি এনআইএও ঢুকে গেছে। মোহাম্মদ বাজারে জিলেটিন স্টিক উদ্ধারের ক্ষেত্রে অনুব্রত মণ্ডলের নাম জড়িয়ে গেছে, ফলে পিএমএলএ অ্যাক্টে ইডির কবজায় আছে, আবার এনআইএর কবজায় চলে যাচ্ছেন। ফলত অনুব্রত মণ্ডলের তিহার জেলে খুব দ্রুত বেরোনো খুব মুশকিল। কিন্তু যে মুহূর্তে সিবিআই মামলায়, সিবিআই এর মামলায়, সিবিআইতে ক্রিমিনাল মামলায় দীর্ঘদিন থাকলে একটা সময় সবাই জামিন পান, এটাতে অস্বাভাবিকত কিছু নেই। কেন চার্জশিট হবে, চার্জ ফ্রেম হবে, এইসব পর্বগুলো তারা জামিনে যদি প্রভাবশালী না হয়, বাইরে বেরোলো, যদি ক্ষতিগ্রস্ত না করতে পারে বিচার প্রক্রিয়াকে, সেক্ষেত্রে বিচার ব্যবস্থা তাদের জামিন দেন সিবিআই এর মামলায়, সেটা ধরন। কিন্তু সেটা সাংবাদিকরা জানবে না। এই ধরনের সম্প্রচার শুরু হয়ে গেল, আজই বাড়ি ফিরবেন অনুব্রত মণ্ডল, জিজ্ঞাসা চিহ্ন দিয়ে অনুব্রত মণ্ডলের ছবি দিয়ে সম্প্রচার শুরু হয়ে গেল সকালবেলা। তখনই আমি ভাবছিলাম এরা জানে না ইডির মামলা রয়েছে, এরা জানে না এনআইএ এর মামলা রয়েছে। পরবর্তীকালে আমি শুনলাম, আমি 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 আরও একটু দেখাবো আপনাদের, কিন্তু আপনি দেখুন তৃণমূল কংগ্রেসের নেত্রী যিনি সাংসদ ওখানকার শতাব্দী রায়, তিনি কি উচ্ছ্বাস প্রকাশ করছেন না, আহ্লাদে আটখানা। যে অনুব্রত মণ্ডল বহু মানুষের মৃত্যুর কারণ, যে অনুব্রত মণ্ডলের জন্য গাঁজা কেস থেকে শুরু করে ফলস কেসে হাজার হাজার মামলায় বিভিন্ন মানুষজন বিভিন্নভাবে জেলের মধ্যে রয়েছেন, এখনও কেউ কেউ জেল খাটছেন ফলস ফেক মামলায় অনুব্রত মণ্ডল সাইছেন। যে অনুব্রত মণ্ডল তিনশো চব্বিশটার কাছাকাছি ফলস গরিব মানুষের অ্যাকাউন্ট, আধার কার্ড নিয়ে অ্যাকাউন্ট তৈরি করে সেইখানে টাকা ডিপোজিট করিয়েছিলেন বিভিন্ন চাল ডাল এবং গরু পাচার কাণ্ডের টাকা ঢুকিয়েছেন, সেই সেগুলোকে আইডেন্টিফাই করেছিলেন সিবিআই অফিসার সুশান্ত ভট্টাচার্য। তিনশো চব্বিশটা এমন ফেক অ্যাকাউন্ট যাদের নামে টাকা জমা করে করানো হয়েছিল, কালো টাকা। যে অনুব্রত মণ্ডল দিনের পর দিন গরু, কয়লা, পাথর, বালি থেকে শুরু করে সমস্ত দুর্নীতির মধ্যে যুক্ত ছিলেন, সেই মানুষটাকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে বীরের মতো কেষ্টকে বার করে নিয়ে আসতে হবে। এই সিবিআই মামলায় যেই জামিন হলো, সেই উচ্ছ্বাসটা কিন্তু রিফ্লেক্টেড হলো, ভালো করে খেয়াল করে দেখুন, তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের মধ্যে, এমনকি শতাব্দী রায়ের মুখে। শতাব্দী রায় আহ্লাদে আটখানা হয়ে কি বললেন সংসদে, সংসদ থেকে বেরিয়ে কি বললেন শুনুন।
খুব খুশি, কারণ আমাদের কলিগ, আমাদের সংগঠক, আমাদের দলের পুরনো মানুষ, খুব খুশির খবর যে জামিন পেয়েছে। বা একটা তো স্টেপ এগোলো, তার মানে এবার জামিনগুলো পেলে ফিরে আসবে বীরভূমে।
আপনারা শুনলেন শতাব্দী রায় সাংসদ বীরভূমের, তিনি তাঁর উচ্ছ্বাসটা আপনারা শুনলেন। একজন অপরাধী, একজন অভিযুক্ত, দিনের পর দিন কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন, বেসিক্যালি চোর। প্রাইমা ফেসি এখন তদন্ত চলছে বলতে পারেন, তদন্ত প্রক্রিয়া শেষ না হলে চোর বলা যায় না, কিন্তু যেখানে প্রাইমা ফেসি এভিডেন্সের ভিত্তিতে শুধু কলকাতা নয়, তাকে তিহার জেলে সপার্ষদ মানে সকন্যা সসিকিউরিটি যাকে জেলের মধ্যে থাকতে হচ্ছে, তার জন্য উৎসব করছেন, আনন্দ করছেন শতাব্দী রায়। আসলে এই ক্লাসলেস পলিটিক্সটাই হচ্ছে তৃণমূল কংগ্রেসের নিজস্বতা। অনুব্রত মণ্ডলের জন্য শতাব্দী রায়ের উচ্ছ্বাস তারই একটা অঙ্গ। আমি এবার আপনাদের সেই বীরভূমের দুবরাজপুরের মোহাম্মদ বাজারের জিলোটিন স্টিকের এনআইএর কেসেও যে অনুব্রত মণ্ডল ফেঁসে আছেন, সেটাই সাংবাদিককুল জানেই না। যারা আজকে সকাল থেকে উৎসব করছিলেন তৃণমূল কংগ্রেস নেতাদের সঙ্গে সঙ্গে সেই সব সাংবাদিকগুলো উচ্ছ্বাস করছেন, এবার তো অনুব্রত মণ্ডল ছাড় পেয়ে গেল, অর্থাৎ সমস্ত অভিযোগ থেকে তিনি মুক্ত হয়ে গেলেন। তো তারাও হয়তো জানেন না। শুভেন্দু সেটাই স্পষ্ট করেছেন, পরিষ্কার বলেছেন যে সংবাদ মাধ্যমের সামনে বলেছেন যে এটা অনেকে বড় ডিফিকাল্ট মামলা এবং সেখান থেকে চট করে রিলিজ পাওয়া মুশকিল। ফলত অনুব্রত মণ্ডল এখন কিন্তু জেল থেকে বেরোতে পারছেন না, যে যাই বলুন না কেন। ইডির মামলায় তিনি কিন্তু জামিন পাননি এখনও পর্যন্ত, এবং জামিন অদূর ভবিষ্যতে পাওয়াটাও খুব ডিফিকাল্ট। আমি যতটুকু অনুব্রত মণ্ডলের কেস স্টাডি করেছি যে দিনের পর দিন সুশান্ত ভট্টাচার্যের মতো একজন এফিসিয়েন্ট সিবিআই অফিসার কিন্তু সমস্ত ডেটা ডকুমেন্টস ইডির হাতে তুলে দিয়েছে, ফলে ইডি ফাইন্যান্সিয়াল পার্টটা নিয়ে ডিল করছে না। সেখানে আছে P M L Act, money laundering act, সেই মানি লন্ডারিং অ্যাক্টে কিন্তু চট করে জামিন পাওয়া যায় না, এবং সেই মানি লন্ডারিং অ্যাক্টেই ইডির কবজায় কিন্তু এখন অনুব্রত মণ্ডল আছেন। এক। দ্বিতীয়ত যেটা মারাত্মক খবর, যেটা আমিও জানতাম না, সেটা হচ্ছে মোহাম্মদ বাজারে জিলোটিন স্টিক উদ্ধারের ক্ষেত্রে অনুব্রত মণ্ডলের নামটা জড়িয়ে আছে। মানে কত বিবিধ ক্ষেত্রে একটা মানুষকে জড়িয়ে রাখা যায়, মানে একটা মানুষ জড়িয়ে থাকতে পারে। তৃণমূল কংগ্রেস করলে বোধহয় সেই এফিসিয়েন্সিটা তারা অর্জন করতে পারে। আমি আজকের এই প্রতিবেদন শেষ করব বিধানসভার বাইরে অনুব্রত মণ্ডল নিয়ে suvendu adhikary যা বলেছেন সেটা দিয়ে। শুনুন, তাহলে বুঝতে পারবেন যে অনুব্রত মণ্ডল আদতে সিবিআই এর যে জামিনটা পেলেন সেই জামিনটা জামিন নয়, এরপর ইডি আছে, এরপর এনআইএ আছে, দীর্ঘদিন এখনও তাকে তিহার জেলে থাকতে হবে নিশ্চিন্তে। মানে এটা বলার জন্য, কোনো প্রেডিকশন করার জন্য কোনো বিশারদ হওয়ার দরকার নেই। যারা বেসিক পিএমএলএ একটা জানেন, বেসিক ইডির মামলাগুলো জানেন, বেসিক এনআইএর গতিবিধি, কার্যবিধি এবং তার তার যে নিয়মকাষ্ঠা এবং তার যে রিজিডিটি আছে, ফলত সমস্ত কিছু যারা জানেন তারা এটা চোখ বন্ধ করে বলতে পারবেন যে অনুব্রত মণ্ডল এই মুহূর্তে জেল থেকে কিন্তু বেরোতে পারছেন না, তিহার থেকে বেরোতে কিছুতেই পারছেন না, দীর্ঘদিন তাকে এখনও তিহারে থাকতে হবে।
এটা টেকনিক্যাল গ্রাউন্ড, লিগ্যালি কেন পেয়েছে আলাদা কথা, তবে বেরোনোর কোনো সুযোগ নেই, ইডির মামলাতে আছে। এবং আমরা যেটা কনভেনশন বা দেখেছি, আমাদের অভিজ্ঞতা, আমরা লয়ার নই, এজেন্সিরও কেউ নই, তাতে সিবিআই মামলাতে অনেকদিন জেল জেলে থাকার পরে বেল পেয়ে যায়, ক্রিমিনাল অফেন্স। কিন্তু পিএমএলএ মানি লন্ডারিং এর ক্ষেত্রে বেরিয়ে আসা খুব মুশকিল, যেটাতে ভাইপো আছে, ভাইপোর লিপস অ্যান্ড পাউন্ডসের সম্পত্তিগুলো অ্যাটাচমেন্ট হয়েছে, যার সম্পত্তি অ্যাটাচমেন্ট হয়েছে তার তো ভিতরে থাকা উচিত। অর্থাৎ স্বাভাবিকভাবে পশ্চিমবাংলার দুর্নীতির বিরুদ্ধে যে জনগণ অপেক্ষা করে থাকেন তাদেরকে আমি আশ্বস্ত করতে চাই যে উনি বাইরে বেরোতে পারবেন না। ইডির মামলাতেও উনি অলরেডি ভিতরে আছেন এবং আমার কাছে আমি যেটুকু শুনেছি সংবাদ মাধ্যমের মাধ্যমে বা জনশ্রুতিতে, সেটা হলো মোহাম্মদ বাজারে যে জিলোটিন স্টিক উদ্ধার হয়েছে সেই এনআইএ মামলাতেও অনুব্রত মণ্ডল সরাসরি ইনভলভমেন্ট আছে।